অনেকক্ষণই উনি এসেছেন, ওনাকে আমাদের ফুলের স্তবক দিয়ে এবং ব্যাজ পরিয়ে বরণ করছেন আমাদের স্যার প্রদ্যুৎ বাবু। ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের স্যার মহাদেব দা। আচ্ছা, আমাদের বরণ অনুষ্ঠান হলো। এরপরে আমাদের ম্যাডাম আমাদের জাতীয় পতাকা এবং স্কুলের পতাকা উত্তোলন করবেন। আমাদের ওনার সঙ্গে ওনাকে স্কট করে নিয়ে যাবেন প্রদ্যুৎ বাবু এবং মহাদেব দা, সঙ্গে যাবেন চন্দন বাবু।
স্কুল ড্রেস পরে আসতে হবে না আজকে? এবারে পাঞ্জাবি ফাঞ্জাবি আবার পরবো জন্য একবারে পরিয়ে দিয়েছি।
টিচাররা তোমরা একটু পতাকার ওইখানে যাও, ম্যাডাম যাচ্ছেন, তোমরা একটু ওইখানে যাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে আমাদের স্পোর্টসের সূচনা করলেন আমাদের এসডিও ম্যাডাম। এরপরে আমাদের উদ্বোধনী সঙ্গীত হবে, সঙ্গীত পরিবেশন করবে আমাদের ক্লাস 3 এবং 4-এর বাচ্চারা। তোমরা যারা যারা গানে আছো,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমাদের জাতীয় সঙ্গীতটা আগে হবে, জাতীয় সঙ্গীতটা আগে হবে। হ্যাঁ, ব্যান্ডটা একটা করে বাজবে, জাতীয় সঙ্গীত আগে হবে, তারপর ব্যান্ড একটা করে বাজবে। আমাদের এখানে সবাই মিলে আমরা শুরু করছি, সবাই শুরু করবে।
আচ্ছা, এবার দেখো জাতীয় সঙ্গীত হবে। আমাদের পতাকা উত্তোলন করা হলো, তোমরা সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত করবে, জনগণমন, ঠিক আছে?
এদিকে চলে এসো, এদিকে আমরা গোল করে ধরে নিই, এদিকে চলে আসো। ব্যান্ডটা ওখানে একটা করে দিতে হবে। হ্যাঁ, জাতীয় সঙ্গীত শুরু করছি। জনগণ মন
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
অনেক ধন্যবাদ সকলকে। এখন উদ্বোধনী সঙ্গীত শুরু হচ্ছে। পরিবেশনায় শিশু নিকেতনের ক্লাস 3 এবং 4-এর ছাত্রছাত্রী। ক্লাস 3 আর 4-এর স্টুডেন্টরা চলে এসো। মাননীয় মহকুমা শাসক মহাশয়াকে অনেক ধন্যবাদ।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, তোমার ওই।
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাঘার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাঘার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজওয়ান, শোন রে পাতিয়া কান, চল রে নওজওয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা বল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা বল, চল রে চল রে চল। চল, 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 চল। ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, শহীদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নিদ মহল। ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, শহীদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নিদ মহল। কবে সে গোয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজ চাহি, যাস মুসাফির গান গাহি, শিশু অশ্রু জল। কবে সে গোয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজ চাহি, যাস মুসাফির গান গাহি, অশ্রু জল। জাগ রে তখতাউস, জাগ রে জাগ বেহুশ, জাগ রে তখতাউস, জাগ রে জাগ বেহুশ, ডুবিল রে দেখ কত পারস্য, কত রোম গ্রিক রুশ। জাগিল তারা সকল, জেগে ওঠিন বল, জাগিল তারা সকল, জেগে ওঠিন বল, আমরা গড়িব নূতন করিয়া ধুলাই তাজমহল।
বাচ্চারা সব ক্লাসে চলে যাবে, নিজে নিজের ক্লাসে। প্রত্যেকে যে যার ক্লাসে গিয়ে বসবে, কেউ ছোটাছুটি করবে না, ছোটাছুটি করবে না।
নমস্কার। আগত সমস্ত গার্জেনদের আমার স্কুলের সব স্টাফেদের তরফ থেকে সংবর্ধনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা এত সকালবেলা বাচ্চাদের নিয়ে এসেছেন। আরামবাগ পৌরসভা পরিচালিত আমাদের শিশু নিকেতন বিদ্যালয়ে আজকে 27 বছর কমপ্লিট হয়ে গেছে। 27তম আমাদের আজকে ক্রীড়া প্রতিযোগিতা। এই বাচ্চারা, ক্রীড়া প্রতিযোগিতা, আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই আমরা কামনা করি। আপনারা বাচ্চারা তোমরা দুষ্টুমি করো না। আর আমাদের আন্টি যে কথা বললেন, আমরা সুষ্ঠুভাবে আজকে খেলাটা পরিচালনা করতে চাই। ওয়েদারটা একটুখানি আমাদের ঠিক হয়ে গেছে। আন্টিরা থাকবেন, আমাদের বিচারকরা থাকবেন, তারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই আমাদের চূড়ান্তভাবে আমরা গ্রহণ করব। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, এটাই আমরা একমাত্র কামনা করি। ধন্যবাদ।
হবে, তারপরে আমরা আসল খেলাতে চলে যাব। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করছি, বাচ্চারা যখন খেলা শুরু হবে, খুব মন দিয়ে শুনবেন, বাচ্চারা যখন খেলা শুরু হবে সেক্ষেত্রে ইতস্তত বাচ্চারা যদি ঘুরে বেড়ায়, মায়েদের অনুরোধ করব, টিচাররাও আছেন, মাসিরাও আছেন, ইতস্তত ঘুরে বেড়ালে বাচ্চাদের নির্দিষ্ট জায়গায় রাখবেন যেখানে খেলা হচ্ছে। নার্সারি 1 থেকে ক্লাস 4 সমস্ত স্টুডেন্টদের বলছি, তোমাদের নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে খেলাটা করে নেবে। কোনো বাচ্চা যদি ইতস্তত ঘুরে বেড়ায়, খেলা যদি হয়ে যায়, তারপরে কিন্তু এলে আর খেলানো যাবে না, এটা বারবার বলে দেওয়া হচ্ছে। আর এক্ষেত্রে বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত। কোনো গার্জেন এসে বলবেন না আমার ছেলে ফার্স্ট হয়েছে, আমার ছেলে সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে। এই সব ধরার জন্য নির্দিষ্ট জাজরা আছেন, টিচাররাও আছেন, আপনারা দয়া করে সহযোগিতা করবেন আশা করব।
হ্যালো, রেডি? চলো, ফুট ক্লোজ।
চলো, first time middle punch.
Disconnected.
Afsana, সামনে আফসানাকে দেখছেন, ও কাতার শ্যাডো ফাইট ফর্ম করে দেখাবে, তার সাথে বাচ্চারা ওখানে পাঞ্চ করবে, অর্থাৎ জুকি। এই ওখানে হচ্ছে না, কানেক্ট নিচ্ছে না। Start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Stop. Partner. এবারে দেখুন একজন কিভাবে আঘাত করতে যাচ্ছে এবং অপরের কিভাবে সেটা ডিফেন্স করছে। Start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Stop. Line up. Afsana সামনে চলো, জেমকো সিরাজি বেতন। পজিশন, স্টেপ ফরওয়ার্ড, ঝুঁকি করব। পজিশন নাও। হ্যাঁ, এদিকে এই পজিশন না, এরকম এই পজিশন।
পাটা বাড়াও।
আরে এই পজিশন নাও, কালকে করলে যে। চলো স্টার্ট। বন্ধ হয়ে গেছে। 1, 2, 3, 4, step back. 1, 2, 3, 4, stop. Afsana second. Okay, now second. তোমরা স্থানে যাও। কাতা নেন,
চলো আফসানা আরেকবার আরেকটা ফর্ম ডেমনস্ট্রেশন করছে। মানে এই ফর্মগুলোর মাধ্যমেই ক্যারাটের যে গ্রেডিংগুলো হয়, আফসানা দেখো রেড বেল্ট পরে আছে, ও এই পারফর্মের মাধ্যমেই এই বেল্ট অর্জন করেছে। শুধু আফসানা করবে এবারে। চলো 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2। ও চলো লাস্ট চুকি আরেকবার। 10 count complete. 1 2 3 4 5 6 7 8 9 10। Stop. ও
জোরে হাততালি দিয়ে ওদের উৎসাহিত করুন। আচ্ছা এবার আচ্ছা বাচ্চারা, তোমাদের যেমন লাইন ছিল সেরকম লাইন করিয়ে দেবে, দিদিমণিরাও আছে। মার্চ পাস হবে, হয়ে গেলে সব যে যার ক্লাসে চলে যাবে। মার্চ থেকে এই দেখো, তোমরা যখন মার্চ পাস করে ঘুরে আসবে তোমরা কিন্তু
তুষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা ঘুচাবো তিমির রাত, আধার বিন্ধ্যাচল। তুষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা ঘুচাবো তিমির রাত, আধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, রক্তে নবীন বল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, রক্তে নবীন বল।
চল রে নওজওয়ান, শোন রে পাতিয়া কান, চল রে নওজওয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা গল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা গল, চল রে চল রে চল, চল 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 চল।
দিকে দেখ, সামনের দিকে দেখ।
জারিন, জারিন first, first, Zarin first, Zarin first, Zarin first.
তোমরা রেডি হয়ে যাও।
মিশু সামনে দেখা, মিশু সামনে দেখা, সামনে দেখা।
ছোট জারিন, জারিন।
আয়েশা খাতুন,
জারিন।
ইতিশা জুলফা,
4 নম্বরে
খাতুন।
সব 4 নম্বরে দেখতে।